লোকসভা নির্বাচনের প্রচারে রাজ্যে এলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। বাগডোগরা বিমানবন্দর থেকে মালদার উদ্দেশ্যে রওনা দেন তিনি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, প্রধানমন্ত্রী এসেই রাজ্যে ভোট প্রচার শুরু করেছেন। তিনি মালদায় বিজেপি নেতাকর্মীদের সঙ্গে আলোচনা ও সাংগঠনিক বৈঠক করবেন। প্রধানমন্ত্রী গ্যারান্টির কথা বলেন, সেই গ্যারান্টিও দেন। ওনার চিন্তা ভাবনা নিয়ে নেতাকর্মীরা বসে আলোচনা করবেন। সন্দেশখালী সহ বাংলার বিভিন্ন এলাকায় যে ধরনের ঘটনা ঘটছে তা বাঞ্ছনীয় নয়। শাসন ব্যবস্থা ফেল করেছে কেন তা যারা রাজ্য চালাচ্ছেন তারা বলবেন। জানা গিয়েছে, এদিন বিকেলে মালদায় পৌঁছে আজও আগামীকাল একাধিক কর্মসূচিতে অংশ নেবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বাংলায় ভোট প্রচার শুরু হয়ে গেল, আপনাকে দিয়েই শুরু হলো মোটামুটি। আর কি বলবেন বা কি লাইনে বিজেপি এগোবে?
হ্যাঁ, আপনারা দেখেছেন এর আগে মাননীয় প্রধানমন্ত্রী জি এসছেন, তো উনি তো স্টার্ট করেছেন। আমি এসছি এখানে আসলে আমাদের মালতে আমার যারা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আছেন ওনাদের সাথে একটু কথাবার্তা বলবো, আর একটা সাংগঠনিক প্রোগ্রাম নিয়ে এসেছি। তো আমি আশা করি আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রী যে গ্যারান্টির কথা বলেন, আর গ্যারান্টিরও গ্যারান্টি দিন, তো সেই বিষয়ে মানে ওনার যে চিন্তাভাবনা সেগুলোই আমরা যারা কার্যকর্তা আছে ওদের সাথে বসে কথা বলবো।
আপনি একটা প্রতিবেশী রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলা শাসন ব্যবস্থা নিয়ে কি বলবেন?
না কি বলবো, আপনারা তো সবাই জানেন সন্দেশখালী থেকে শুরু করে সব জায়গায় বিগত কয়েক বছর ধরে যা হচ্ছে সেটা তো বাঞ্ছনীয় নয়। তো সেই বিষয়গুলো তো আমরা সবাই জানে।
কেন রাজ্য ফেল করছে বারবার?
না, সেটা তো উনি বলতে পারবেন কেন ফেল করছে, আমি তো বলতে